হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো দুপুরে নিয়ে আসছিল বাজার, তো সেইগুলো সমস্তটাই রেডি করে নিয়েছি। ননদের বাড়িতে আমরা তো হঠাৎ করেই যাবো ডিসাইড করা হলো, যেহেতু বাজার করে নিয়ে আসছে। তখনই ভাবলাম যেহেতু আজকে বাজার করে নিয়ে আসছে, তো কয়েকদিন ধরে যেতে চাচ্ছি, তো হঠাৎ করে ডিসাইড করা হলো। তো ননদকেও বলা হয়েছে যে আমরা আসছি বিকেলের মধ্যে, তবে হুটহাট করে যাওয়াটাও ঠিক না রমজানের দিনে। তো যেহেতু বোনের বাড়ি তো যাব। এদিকে শাশুড়ি মা বলছে যাবি যখন তখন আমার দুপুরের ইফতারের আগে রান্নাবান্নাগুলো সমস্তগুলো কমপ্লিট করে তারপরে যাবি। তো এদিকে তাড়াহুড়ো করে আমি গোসলটা সেরে, যেহেতু দুবার করে আমি গোসল করতে গিয়ে অনেকবার বাধা গিয়েছে, গোসল করতে গিয়েছি তখন বাজার নিয়ে এসেছে সেগুলো দেখছি, আবারও গোসল করতে গিয়েছি তখন তরমুজ নিয়ে চলে আসছে, সেটা আবার কাটছি, ফ্রিজে থুয়েছি। তো তারপরে দিন তাড়াতাড়ি করে গোসল করে চলে আসছি, যেহেতু আমাকে ইফতারের আগে ননদের বাড়িতেও যেতে হবে, দেন এদিকে আমাকে সমস্ত কিছু রান্না করে কমপ্লিট করে তারপরে যেতে হবে, তো খুবই তাড়াহুড়োর মধ্যে আছি। এদিকে শ্বশুরমশাই বলছে যে কেমন রান্না করতে হবে, যে রান্না করে তারপরে যেতে হবে। তো যাই হোক, শাশুড়ি মা যেহেতু বলেছে তার কথাও রাখছি। আর একটু টমেটো দিয়ে আর আলু দিয়ে চচ্চড়ি করব। ননদ হঠাৎ করে ফোন করে আমাকে জিজ্ঞাসা করলো যে ভাবি আপনি কি এমন রান্না করেন যে চচ্চড়ি করেন, মা তো সবসময় খালি প্রশংসা করে যে খুব চচ্চড়িটা টেস্ট হয়, আপনি কীভাবে রান্না করেছেন আমাকে একটু বলে দেন। তো আমি বলে দিয়েছিলাম ফোনে, তো রান্না করেছে, তারপরেও বাট ভাবলাম যে আমার হাতের একটু রান্না করে দিই, তার জন্য এখানে ছোটো মাছও বের করে নিয়েছিলাম, টমেটো দিয়েও রেডি করে নিয়েছি। আর এই তো ফার্স্টে ডাল আর ভাত তুলে দিয়েছিলাম, তো ডালটা হয়ে গিয়েছে, তো এটা একটু বাগার দিয়ে নিলাম। দেন এই তো চচ্চড়িটার পাশে দিয়ে আরেকটা তরকারি করতে হবে, যেহেতু এই যে ফার্স্ট টাইম ঢেঁড়স ভাজি করছি, আর এই ঢেঁড়সের যে পরিমাণ দাম, প্রায় মনে হয় আমাদের পাইকারি বিক্রি হচ্ছে নব্বই টাকা কেজি, যারা খুচরা বিক্রি করতেছে তারা তো আরও দাম হয়তো বা একশো একশো বিশ টাকা এরকম হতে পারে। তো এই ঢেঁড়সগুলো কিন্তু আমাদের গাছেরই ঢেঁড়স, তো আজকে বিক্রি করতে গিয়েছে প্রায় ষাট কেজি মতো, তো সেখান থেকে আমি কিছুটা রেখে দিয়েছিলাম, তো এটাই ভাজি করছি। এদিকে আমার অলরেডি পাঁচটা বেজে গিয়েছে, আর রেডি হতে হবে, দেন ওদের বাড়িতে যেতে হবে, তো তাড়াতাড়ি করছিলাম। আর টমেটো চচ্চড়িটা প্রায় কমপ্লিট। আর এদিকে শাশুড়ি মা বললো বাকিটা আমি দেখে নিচ্ছি, তুই তাড়াতাড়ি করে রেডি হয়ে নে। তো আমি এই ফাঁকে রেডি হয়ে নিয়েছি, আর শাশুড়ি মা চচ্চড়িটা প্যাকেট করে নিয়ে নিয়েছে। তো এই তো যে হাতে টিফিন কারের বাটিতে চচ্চড়িটা দিয়ে নিয়েছে। আর আমার সেরকমভাবে আর এর মধ্যে ভিডিও করা হয়নি, খুবই তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো এটা হচ্ছে আমার কাকার ভ্যান, তো তিনি একবারে ননদের বাড়িতে নিয়ে গিয়ে রেখে আসবে, জাস্ট দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে, বেশি একটা সময় লাগবে না। তো এই তো আমরা ভ্যানে চড়ে নিয়েছি। আর এই তো একটা বাজারে এসে এখানে অনেকক্ষণ ওয়েট করলাম, কারণ আমাদের জমির বিষ নিচ্ছিল, তো ওখানে ওয়েট করতে করতে এই তো চলে আসছি।
তো এই তো ওর বাড়িতে চলে আসছি, তো নিয়ে চলে আসছি। কিছু ফল নিয়েছিলাম আর কুসুরের গুড়, খেজুরের গুড়, তো এগুলো ওকে দেওয়ার ছিল, তো মেনলি ওইগুলোই দিতে আসতেছিলাম। তো বাট কিছু ফলও নিয়ে চলে আসছি ওর জন্য। তো এই তো চলে আসছি, আসার পরে দেখছি ননদ কিছু আমাদের জন্য প্রিপারেশন করেছে, তো সেগুলো ও বানাচ্ছে। তো অসুস্থ, তো খুব তাড়াহুড়ো করছে, তারপরও আমি ভাবি যেহেতু হাত পা বসে তো খেতে পারি না, কারণ ননদ যেহেতু অসুস্থ তো তার দায়িত্বটাও আমার একটু। তো এখানে বসে পড়েছি কিছু কিছু কেটে নেওয়ার জন্য ফল টলগুলো। এদিকে আমার নন্দাইটাও খুব হেল্প করছিল আমাকে এবং আমার ননদকে। তো এই তো এখানে সমস্ত কিছু জোগাড় জানতে করে নিচ্ছি। তো একে একে আমি কিছুটা তরমুজ কেটেছিলাম, তো বললো যে আর একটু কেটে নিতে, তো তারপরে আবার একটা তরমুজের পিস নিয়ে আসলো, তো সেটাই হচ্ছে কেটে নেব এখন। এদিকে আমার ছোট্ট মাওটাও আমাকে হেল্প করছে, দেখো কত বড় মুড়ির টিন নিয়ে চলে আসছে ও। ছোট্ট মানুষ কিন্তু ও বড় একটা কাজ করে ফেলেছে। তো এই তো আমি তরমুজটা কেটে নিচ্ছি, এখন আস্তে আস্তে আমরা সবাই মিলে এই কাজগুলো করে নিচ্ছি। তো এই তো আর কিছুক্ষণের মধ্যে আজান পড়ে যাবে। আমাদেরও এদিকে সমস্ত কিছু রেডি করা হয়ে গিয়েছে। তো স্যালাইনের শরবত করা হয়েছে, আমরা আসার সময় কুসুরের গুড় নিয়ে আসছিলাম, সেটারও শরবত করা হয়েছে। তো লেবুর যে দাম, আসল কথা লেবু ছিল না, কিন্তু আমরা লেবুর পাতা দিয়ে সুন্দরভাবে শরবতটা বানানো হয়ে গিয়েছে। তো আমি এখন একে একে সবার প্লেটে সব কিছু দিয়ে দিচ্ছিলাম। তো এই তো ইফতারিটা করে নিচ্ছি। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।